আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। তো আজকের রেসিপিটি হচ্ছে শুটকি তরকারি রান্না করব। তো এটা একটু ভিন্ন স্টাইলে। তো এই শুটকির তরকারিটা রান্না করার জন্য এখানে আমি পুঁইশাক নিয়েছি, আরও নিয়েছি আলু আর কাঁঠালের বিচি। তো এখানে পুঁইশাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি আর কাঁঠালের বিচি আর আলুগুলোকেও কুচি করে কেটে নিয়েছি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো এই শুটকির তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম। শুটকির তরকারি মানে রসুন দিতে হবে, রসুন ছাড়া কিন্তু শুটকির তরকারি একদম ভালো লাগে না। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার হাতের এই শুটকির তরকারিটা কিন্তু আমাদের পরিবারের সবারই অনেক পছন্দ। তো পেঁয়াজ রসুনগুলোকে আমি ভালো করে এখানে ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে এসেছে। তো এখন আমি শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা এই তেলটার মধ্যে ভালো করে ভেজে নেব। তো এখানে আমি শীতল শুটকি ব্যবহার করেছি। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, খুব ভালো লাগছিল গ্রানটা রান্না করার সময়। তো আমি শুটকিটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর শুটকিটাকে আমি একদম চামচের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, কারণ এটার মধ্যে কিন্তু একটা কাঁটা থাকে। এই কাঁটাটাকেও আমি ভেঙে ফেলবো যেন শুটকির কোনো কাঁটাই মুখে না লাগে। তো দেখেন আমি কত সুন্দর করে এই শুটকিটাকে ভেঙে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো এটার মধ্যে পানি দিয়ে দিব। এই পানিটার মধ্যেই আমি গুঁড়ো মশলাগুলোকে কষিয়ে নেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মাছ মাংস খেতে খেতে যখন আপনাদের মুখে একদম রুচি আসবে না, তখন চাইলে আপনারা এই শুটকিটা রান্না করতে পারেন, অবশ্যই মুখের স্বাদ ফিরিয়ে আনবে। তো মশলাটা কষানোর জন্য আমি যে পানিটা দিয়েছিলাম, তো পানিটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি এখন শাকগুলোকে দিয়ে দিব। এই পানিটার মধ্যেই শাক, কাঁঠালের বিচি আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এই তরকারিটাকে আমি শুকনো শুকনো রাখবো, তো সেজন্য আমি এই পানিটার মধ্যেই শাকগুলোকে দিয়ে দিয়েছি। তো এই শাকগুলোর গায়ে আমি এখন মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই শুটকির তরকারিটাতে কিন্তু বেশি ঝাল দেওয়া যাবে না, মোটামুটি ঝাল দিবেন, এত বেশিও না এত কমও নয়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব শাক, কাঁঠালের বিচি আর আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো দেখেন এই পানিতেই কিন্তু আমার শাক, কাঁঠালের বিচি, আলু এগুলো সেদ্ধ হয়ে একদম সুন্দর হয়ে একদম রান্না হয়ে গেল। তো আমার তো দেখে এখনই জিভে জল চলে এসেছে। আর এই তরকারিটা কিন্তু রুটির সাথেও খেতে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।